হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দই রাতকুর চাঁদ উঠিছে, আর একবার চান্দে দি চাইন আর একবার রহমতুল্লিল আলামিনের চেহারা বাই চাইন, একবার চান্দে দি চাইন একবার রহমতুল্লিল আলামিনের চেহারা বাই চাইন। সাহাবায়ে কেরাম লিখেন, হে জাবির, একবার হিদিকে তাকাও আর একবার ইদিকে তাকাও, ব্যাপার কিতা? কোন সাইয়ার দেখি চাঁদ সুন্দর না আমার নবীর চেহারা সুন্দর? কোন কসম খোদার, চান্দর মাঝে কুত আছে, আমার নবীর চেহারা কোনো কুত নাই। ও তো তোমার আবু বকর লামি গেলা নানি, তোমার নবী লামিয়া আরাম করছইন, আর হিবাই তোমার ফাও দিয়া হো যে গাতে যেগু নিচে রইছে, বাকি তো সব গাত বন্ধ করে লিছইন নানি, নিচে রইছে ওগু ফাও দি চাপা মারি রাখছইন। বুধভাইন কি গিয়ে লেঙ্গুর দি বাড়িয়ার আরো যাত্রা মারছইন, আরো যাত্রা মারছইন। হিবাই সাফর উঠছে গুছা, কতদিন তাকে উপাস থাকি আর রোজা রাখি আর নবী দেখতাম করি, কত গেট খুলিয়া রাখছি সারা বন্ধ করে লিছ, আর একটা গেট রইছিল তুমি ফাও দি বন্ধ করছো, টেং লেঙ্গুর দি বাড়িয়ে গিয়ার ওখানটা হরাও হরাও হরাইতরে না, আমি আর জারতাম পারিয়ার না, নবী দেখবার লাগি আমি দেওয়ানো গিয়া তোমারে খামড় মারি দিয়া মারি দিছে খামড়। খামড় মারার বাদে তো বিষ উঠা আরম্ভ হইল না নি। হায় রে আবু বকর, ইতা আসলা সাহাবি, ইতা আসলা কিতা সাহাবি, বিষ উঠিয়া একেবারে তোমার চেহারা মলিন হইয়া আনকন্ট্রোল হয়ে গেছে, ফানি বার হয়ে গেছে, চোখে দিয়া ফানি পড়ে গেছে, হইতা পারেন না। নবীদের গুম ভাঙ্গিয়া কইন, আবু বকর তোমার চেহারা মলিন খেনে, চোখ বাই ফানি পড়ে খেনে, বিষয় কিতা? আবু বকরে কইলে, ইয়া রাসূলুল্লাহ, ওইভাবে ওইভাবে সারা গাত আমি বন্ধ করিলিছিলাম, একটা ছিদ্র রইছিল আমার ফাও দি রাখছি, আর কি গিয়ে বুধভাই ঠেলে যাত্রা মারি ধরছি, আর এরপরে অন্তাকে বিষাক্ত সাপে আমারে কামড় মারি দিছে। নবী দিয়ে কইন, আমারে লগে লগে কইলে না কেন রেবা, এই কষ্ট কেন স্বীকার করায়? আবু বকর কইন, আল্লাহর রসুলই তো আবু বকরের এক জান, ইলা হাজারো জান কুরবান দিলাইব, তার বাদেও নবীজির আরাম ও ব্যাঘাত ঘটাইতো। এরা আসলা সাহাবি, এরা আসলা কিদা সাহাবি, নবী পর ফিদা হে সাহাবা সাহাবা মুজসম রেদা হে সাহাবা সাহাবা, হো আল্লাহু আকবার। আল্লাহর রসুলে কইন, আবু বকর কোন জায়গাত সাফে কামড় মারছে ওখানটা দেখাইয়া দেও। দেখাইয়া দিছুন আবু বকরের নবীদের লব মোবারক একদরা লাগাইছুন, লগে লগে বিষ ফানি হইছে। আল্লাহর রসুলের সাফ রে মাতাইন কইন, ও সাফ, তুই বুঝবাইলে না নি আমার আবু বকর রে কামড় মারি দিলে, আবু বকর খে জানসনি, এই নামার সফরের সঙ্গী, এই নামার কবরের সঙ্গী, এই নামার বেহেশতর সঙ্গী, তুই বুঝবাইলে না নি আমার আবু বকর রে কামড় মারি দিলে। ইয়া রাসূলুল্লাহ, আপনারে দেখবার লাগে অতদিন থেকে রোজা রাখিয়া উপাস, আর কতটা গেট তো ইসলাম খুলিয়া আপনারে বালা দিনে দেখতাম, আপনার আবু বকরের সারা দুয়ার বন্ধ করলিস।
সারা দুয়ার কিতা করলিছইন? বন্ধ করে লিছুন। একটা রইছিল তান ফাও দি বন্ধ করে লিছুন। জিকাউকা তান রে কতবার লেঙ্গুর দি বাড়িয়াইছি আর কইছি রে ও আবু বকর ফাও খান হরাও, তাই তো বুঝছইন না। আমার আরো যাত্রা মারি ধরছেন, এখন আমি দাঁড়ি কিলা ও না ফারিয়া আমি খামড় মারি দিছি। সুবহানাল্লাহ হইতে নানি? আল্লাহ রসুল এখন খামড় তো মারি দিছ, ইকান্তা বুঝো হামাইল নানি, ইতর খামড়ে যেন আমার আবু বকরের তকলিফ হইব, কষ্ট হইব, ইকান্তা তুমি বুঝিলে নানি আমার আবু বকরের কষ্ট হইব। সাফে কয় আল্লাহ রসুল ইকান বুধ পাইছি কষ্ট হইব, তবে লগইয়া হালখানো কিছু বুধ পাইছি ডাক্তার সাহেব লগে। সুবহানাল্লাহ না, আবু বকরের বইয়া হসপিটাল নেওয়া লাগতো না, ওনটা কি মেডিসিন হয়ে যাব। জোরে হোক সুবহানাল্লাহ। এরা আসলা সাহাবী, এরা আসলা কিদা সাহাবী, এরা আসলা কিদা সাহাবী। তো মুহতারাম হাজিরিন, ওইলা যেন এই তালবা হলে তারা না যেটা পড়িছেন সাহাবায়ে কেরামর শানো, সাহাবী কাহাকে বলে আমরা চিনা দরকার, জানা দরকার। হলেও তো জানি সাহাবী, সাহাবী খারে হয়। সাহাবী হইয়া তখন যারা আল্লাহর রসুল রে দেখছইন, আল্লাহর রসুলে বিশ্বাসী হইছইন, আর ও বিশ্বাস লইয়া দুনিয়ার থেকে বিদায় হইছইন, এরার নাম হইল সাহাবী। সুবহানাল্লাহ হইতে না? আল্লাহর রসুল রে দেখছইন, আল্লাহর রসুলে বিশ্বাসী হইছইন, আর ও বিশ্বাস লইয়া দুনিয়ার থেকে বিদায় হইছইন, এরার নাম কিতা? এরার নাম কিতা? সাহাবী। এরার নাম কিতা? সাহাবী। আবার আল্লাহ রসুলে বিশ্বাসী হইছইন, রসুলে তারারে দেখছইন, তারা রসুলে দেখছে না, আবার আল্লাহ রসুলে বিশ্বাসী হইছেন, অর্থাৎ নবীজিরে তারা দেখছে না, নবীজিয়ে তারারে দেখছইন, আবার তারা আল্লাহ রসুলে বিশ্বাসী হইছেন, আর ও বিশ্বাস লইয়া দুনিয়ার থেকে বিদায় হইছেন, এরাও সাহাবী। রসুল রে তারা দুই নয়নে দেখছে না, রসুল রে তারা কিতা করছে না, দুই নয়নে দেখছে না, রসুলে তারারে দেখছে। বালাদিনে বিষয়টা বুঝুন জানি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে তারা দেখছে না, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তারারে দেখছেন, আবার তারা আল্লাহ রসুলে বিশ্বাসী হইছেন, আর ও বিশ্বাস লইয়া দুনিয়ার থেকে বিদায় হইছেন, এরার নামও সাহাবী। যেমন হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু জনমর অন্ধ আসলা, জীবনে নবী দেখছেন না। সুবহানাল্লাহ না, জীবনে কিতা করছেন না, নবী দেখছেন না, কিন্তু নবী তান্ডে কিতা করছেন? বালাদিনে বুঝেন যান নবী তান্ডে কিতা করছেন, দেখছেন, আবার তাই আল্লাহ রসুলে বিশ্বাসী হইছেন, তাই কিতা সাহাবী, তাই কিতা সাহাবী। তাহলে বুধ পাইলাম সাহাবী যারা রসুল রে দেখছেন, আল্লাহ রসুলে বিশ্বাসী হইছেন, ও বিশ্বাস লইয়া দুনিয়ার থেকে গেছেন, সাহাবীর এক ব্যাখ্যা পাইলাম। আর এক ব্যাখ্যা হইল তারা রসুল রে দেখছে না, রসুলে তারারে দেখছেন, আবার তারা আল্লাহ রসুলে বিশ্বাসী হইছেন, আর ও বিশ্বাস লইয়া দুনিয়ার থেকে বিদায় হইছেন, এরাও সাহাবী।
এখন হোক চাইন, রসুল যদি সর্বত্র বিরাজমান ওইন, হাজির নাজির ওইন, তাইলে তো আমরা রসুলরে দেখি আর না রসুলে আমরা রে দেখা। মাতো না, মাতো না, তে আমরা তো রেইস কম নাই, আমরাও সাহাবি হইছি। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। কারণ আমরা রসুল রে দেখি আর না রসুলে আমরা রে দেখরা। যেখানে আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুমে রসুল দেখছইন না, রসুলে তার কিতা করছইন, মাতো না হলে দেখছইন, আর তাইন আল্লাহ রসুলে বিশ্বাসী হইছেন, ও বিশ্বাস লইয়া গেছইন। লিহাজা তাইন যদি সাহাবী হইন আমরা করে দি পড়তাম কি? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, খাও আল্লাহু আকবার। না না, বিষয়টা ইলা নাই, আমরা সাহাবী নাই, আমরা কিতা নাই, সাহাবী নাই। ও ভাই, সাহাবী সারা দুনিয়ার সত্যিকারের আল্লাহওয়ালা মানুষ যারা, বুজুর্গানে দিন যারা, এরা সারারে যদি এক পাল্লা তোলা হয়, আর একজন সাহাবী জেহাদর ময়দানে যাওয়ার সময় যে গুড়ার উপরে সোয়ার হইয়া গেছেন, ও গুড়ার নাখর ডগার যে বালুকনা লাগছে, ও বালুকনারে যদি এক পাল্লা তোলা হয়, বালুকনার পাল্লা বাড়িয়েছে। এখানে এরা সাহাবী, এরা তওয়াজ্জু পাইছেন সরাসরি আল্লাহর রসুলর। সুবহানাল্লাহ। না চু তওয়াজ্জু মি কুনাত বর কলবে সালিক সঙ্গে সার, চু তওয়াজ্জু মি কুনাত বর কলবে সালিক সঙ্গে সার, আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা। হো আল্লাহু আকবার। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান সম্পর্কে বর্তমান বিশ্বর বই তোমার সব তোমার বৈজ্ঞানিক হলে আর গবেষক হলে কইন যে উমরের মতো মানুষ যদি এখনকার জমানাত কেউ আইতা, তে আবার দুবারা জমিন শান্তি প্রতিষ্ঠিত হয়ে গেল। এই উমরে কোন ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন? মাতো না, কোন ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন? না না না, রসুলের সরাসরি তওয়াজ্জু পাইছেন, এক ঠেলায় জায়গাত পৌঁছে গেছে, এক ঠেলায় কিতা হইছেন, জাগাত পৌঁছে গেছেন। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। ও ভাই, এর কারণে তো আমার আল্লাহ কয়, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তোমাদের ঈমান তাদের ঈমানের মতো হয়ে যায়, হেদায়েত ইয়াফতা বনি জিবায়। হোক সুবহানাল্লাহ। যদি তোমাদের ঈমান তাদের ঈমানের মতো হয়ে যায়, হেদায়েত ইয়াফতা হয়ে যাবে। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম, মিছিল আর মাসালার মধ্যে আসমান জমিন পার্থক্য। মাসাল হইল মোটামুটি সামঞ্জস্যপূর্ণ হয়ে গেলেও উদাহরণ দেওয়া যায়, আর মিছিল হইল পুঙ্খানুপুঙ্খভাবে হুবহু হইতে হইব। হোক সুবহানাল্লাহ। তাই আমরার ঈমান যদি হাজারোর সাহাবায়ে কেরামের মতো ঈমান বনি যায়, তাহলে আমরা হেদায়েত ইয়াফতা হইছিমু, আমরা সঠিক রাস্তা ফানেওয়ালা হইছিমু। হোক সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম, হায় হায়, সাহাবায়ে কেরামর মানাকিব, সাহাবায়ে কেরামর ফজিলত, ইতা শুনতে যারার বালা লাগে না, এরার প্রকৃতপক্ষে ইমান মজবুত নাই, ঠিক না বেঠিক? ও যেন এক বুজুর্গে বয়ান দিরা সাহাবায়ে কেরামর ফজিলত সম্পর্কে, আর এক জেন্টলম্যান ভদ্রলোক উঠিয়া কইল, সাহেব ক্যাসেট ফাল্টাই লেখা।
আরো কোনো ওয়াজ করুকা, ইটা সাহাবায়ে কেরামর ওয়াজ কররা, ইটা আমরাও হি জবানাত যদি হইতাম তে আমরাও বলে হইলাম। কোন জবানাত খারে দেওয়া দরকার হে বেশ বুঝে না আল্লাহ বেশ বুঝইন? মাতো না, মাতো না, কে বেশ বুঝইন? আল্লাহ বেশ বুঝইন। কইল ওয়াজ আরো কোনটা করুকা, খালি সাহাবায়ে কেরামর ফজিলত বয়ান কররা, সাহাবায়ে কেরামর ফজিলত। ও ভাই, সাহাবায়ে কেরামর ফজিলত বয়ান করবার না কিলা, কারণ সাহাবায়ে কেরাম দিনের জন্য নিবেদিত প্রাণ আসলা, সাহাবায়ে কেরাম রসুলের জন্য নিবেদিত প্রাণ আসলা, ঠিক না বেঠিক? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষা করতে গিয়া, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা রক্ষা করতে গিয়া সাহাবায়ে কেরামের জান কুরবান দিতে পিছপা হইতা না, ঠিক না বেঠিক? হায় রে হায়, সফর, হিজরতর সফরের মাতু যদি মাথইন, যে সময় আল্লাহর রসুল আবু বকর সিদ্দিকরে লইয়া গারে সুরগিয়া পৌঁছি গেলা, হ্যাঁ গারে সুরে পৌঁছিলা না নি? মাতো না, গারে সুরে পৌঁছিলা না? গারে সুরে কিলা পৌঁছিলা? হাই হাই, যেমনে খালি হুজরা শরীফ তাকি বাহির হইছইন, ই বাহির হইছইন কিলা, ইটাও লম্বা ঘটনা। হ্যাঁ, জিবরিলে আমিন আইলা নানি বলেতে আইয়াও কইলা নানি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘরের সাইরবাদে বেরিলেইছেন যেন কাফির হলে ইতা খবর আপনারটাই না আসেনি। হোকা সুবহানাল্লাহ। নবী দিয়া ফরমান জিও হয় বাইদি বাই তো বুধ ভাইয়ার তারার খানা খানি আর খানা গুছি বলে তে তারা নু আপনারে শেষ করবার লাগি আইছইন, তারা আইয়া আপনারে সেদমারি দিতা কাঠি লইতা, হ্যাঁ আপনার যেন আল্লাহ আগে সংকেত দিছলা বিদায় নিতা গিয়ে আপনি রেডি হয়ে যাক। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর রসুল এখন জিও আগে তো সংকেত দিলেই শুন আমার আল্লাহ, আর এখন যদি অর্ডার হয়ে যেতে আমি রেডি, আমি কিতা রেডি। তখন জিবরিল আমিনে কইলা নানি বলে তে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘরের মাঝে আপনি রইছেন, এই ঘর আপনার বাবা রইছেন, এই ঘর আপনার মা রইছেন, আর কতদিন পরে এই ঘর ফিরিয়ে আইবা, ঘরখান তারে একজোড়া জাড়ি জুড়ি পরিষ্কার করি দরকার। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে ঘর ঝাড়ু দিছেন, নবীদের ঘর কেমন ময়লা পাইবা? মাতো না, ইসলাম সুতরা, ইসলামে গান্দামিরে প্রশ্রয় দেয় না, ইসলামে নোংরামিরে প্রশ্রয় দেয় না, এর কারণে নবীর গড়িতা পিন পিনা। হোক সুবহানাল্লাহ। এমনি খাজুর পাতার বেড়া হইতে পারে, কিন্তু কোন ধরনের ময়লা কুচলা কোনটা নাই, কারণ ইসলাম হইল সুতরা, ইসলাম হইল পরিষ্কার পরিচ্ছন্ন, ইসলামে গান্দামিরে প্রশ্রয় দেয় না, ইসলামে নোংরামিরে প্রশ্রয় দেয় না, ঠিক না বেটি? আল্লাহর রসুলে গড় ঝাড়ু দিয়া তো খুনতা নাই, সামান্য দুলা বার হইছে অতটা আত লইছেন, লইয়া কইন বাই জিবরিল ইকুন কুনানো ফালাইতাম, বারা তো কাফির হল বেড়া আমারে মারিলেই তা করি। জিবরিল আমিন কইন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনারে বানাইছেন না গড় ঝাড়ু দিয়া ময়লা ফালাইবার লাগি। সুবহানাল্লাহ। ইটা খামর লাগি আল্লাহ আপনারে বানাইছেন না, আপনি খানো ফালাইতা চিন্তা করা, ইটা ফালানি লাগতো না। ও আল্লাহ আমারে কইয়া দিছেন আপনারে কই লিতাম, আপনি অগুন তো একবার তা ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাম ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ও আয়াত পড়িয়া আপনি একবার তা ফু দেখো কিন্তু।
দেখবা নি এগুন কি জাত এটম বোমা বনে। সুবহানাল্লাহ কও না। ও তো তোমার যেমনে ফু দিছই না, ফু দেওয়ার বাদেও যেমনে কইলা বলে এখন কিতা করতাম, বলে তো এখন সিফা বাই এখন ইটা মারি বাড়া ফেলাও, বলে তো ইয়াল্লাহ আমি তো বাড়া ফেলাই দিম আর তো মাটিত পড়ি দি, বলে জি না মাটিত পড়তো, আমার আল্লাহ হাজার হাজার ফিরিস্তা রেডি করি তৈরি আছেন ওগুন লুবিবার লাগি। আপনার দশ মোবারক দিটা মারবার মাটিত পড়তো, এগুন লুবিবার লাগিয়ে তোমার হাজার হাজার ফিরিস্তা আল্লাহ রেডি করি তৈরি আছে। আপনি খালি সিটা মারি তুলা সিফা পাই ফাল্লাউকা, ও তো যেমনে পাল্লাইছেন ফিরিস্তা হলে লুবি লাইছেন, আর লুবিয়াও ফিরাইয়া যেমনে কাফি রকলর চকইটা মারছেন, এমনেও বালুকনা চকুত পড়লে কি দাঁত ফারানি দে, আর ফিরিস্তা ইটা মারছেন বুধ ভাইরানি কি দাঁত উয়ার ফার করে। সুবহানাল্লাহ ফার খাইয়া লাগছেন চোখ কুসাল্লিত। আমার আল্লাহ জিবরিল আমিন কইল আমার হাবিব রে কোনা বারোই যাইতা। ওকে সুবহানাল্লাহ। ও তো নবীজি বারোই গেছেন, তারা সারাই বুধ হইতরা, নবীজিও বারোইয়া যাইতরা, কিন্তু একদিও দেখতা পারেন না চোখ কুসালনি। বুধ ভাইতরা সারায় নবীজি বারাইয়া যাইতরা, এখন বুধ ভাইলা কিলা বলে তে নবীজি যে বাই যাইতা সাহাবায়ে কেরামে খেরর দিকাইতা না, গ্রান লইয়া লইয়া বুঝি লইতা ওবায় নবীজি গেছেন। সুবহানাল্লাহ। নবীজির শরীর মুবারক তাকে ইলা খুশবু বাহির হইতো। হাই রে হাই, আল্লাহর রসুল ঘুমাইলে আরাম করলে সাহাবায়ে কেরামে নবীজি গামিতা আর গাম উঠাইন তারা তোমার শিশির ভিতরে বরিয়া তৈতা, মিশকে আম্বর তাকে আরো বেশি খুশবু। কাফির হলে বুধ ভাইতরা নবীজিও যাইত্রে হয় ওই চোখ কসাল রায় তো কোনটা কেউ দেখি আনুন গেলা গিনু গেলা গিনু খুশবু নো ভাই বুধ ভাইয়ার। হায় হায় খাও আল্লাহ, আরো জোরে খাও আল্লাহ, আরো জোরে খাও আল্লাহ। ও তো তোমার বারাইয়া গেলা না নিয়ে কতখান যাবার বাদে সৈয়দুল মুরসালিন কইল ও আল্লাহ ইগুন তো চোখ কসাল দিত বাকি গুন তো দি লগ লইলে দূর হই যে গুন। আমার আল্লাহ কইল না নি জিবরিলের মাধ্যমে কইল জিবরিল জানাই দাও পড়িলেই তো তাই ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার। যেমনি আল্লাহ রসুলে পড়ছুন এখন নাক দি গ্রান লইতা আল্লাহ গেইটিকে বন্ধ করলিস। এবলা ঠান্ডা গরম গন্ধ কুন্তা বুঝ পাই না, খান্দি হুনতা আল্লাহ আও বাজার বন্ধ করে দিলেইছে। নবীজি নিরাপদে বার হইয়া মক্কাত হরম গেছেন, কিলা গেলা আর কিলা সিদ্দিকে আকবরের বাড়িত গেলা, হিতে লম্বা ঘটনা। সাহাবায়ে কেরাম হায় হায় একবারে যখন তোমার রওনা দিলাইছেন, রওনা দিয়া কতখান যাওয়ার বাদেও জিবরিলে জানাই দিলেন আনি হে আল্লাহর রসুল আপনি রাস্তা পাল্টাইল দুশ্মন খর লইলিছেন। দুশ্মন কিতা করছেন খর লইলিছেন, আপনি রাস্তা পরিবর্তন করিলে। ও তো আল্লাহর রসুল গারে সুরে দিকে উঠলা। সুবহানাল্লাহ। গারে সুরো উঠার বাদে পাহাড়ের চূড়া প্রায় আড়াই কিলোমিটার উঁচা। সুবহানাল্লাহ কইতেন।
কত কিলোমিটার? প্রায় আড়াই কিলোমিটার উঁচা। সুবহানাল্লাহ। হিনো আমার আল্লাহ হাজার বছর আগনে তোমার চুলাত গর্ত বানাইয়া রাখি দিছে, আমার হবিবি অন্য রেস্ট লইতে। সুবহানাল্লাহ। কিন্তু গর্তর আরো যাওয়ার বাদে সিদ্দিক আকবরও সাহাবি, সিদ্দিক আকবরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে গাত লামাউকা না, কারণ পুরানা গাত না জানি কোনো কিড়ামাকুড়া সাপ বিচ্ছু থাকতে পারে, ইগুনতে তকলিফ দিলে আমারে দিবা, আমার জান থাকতে নবীদের তকলিফ হইতো, এটা আবু বকরে বরদাস্ত করতে পারে না। কইন আপনি অনতশিফ রাখুক, আমি আগে লামি গাত, আমি গিয়া পরিষ্কার করি। হায় রে হায়, আবু বকর সিদ্দিক লাম সুইনার লামিয়া গাত পরিষ্কার করিয়া এখন দেখুন গাতর সাইডে দি খালি ছিদ্র ছিদ্র, খানা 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 খানা। ছয় মাস আগে সাফ হইয়া বইতাছে। হে কয় নবীরে দেখতাম দুই নয়নে, খান্দাত গিয়া দেখি যদি মানুষে মারিলিবা, নিরাপদে দেখি আমার খলিঞ্জা ঠান্ডা করতাম। নিরাপদে দেখি আমার খলিঞ্জা কিতা করতাম, ঠান্ডা করতাম। ছয় মাস থাকি হে রোজা বারুইয়া খাওয়াত যায় না, কয় খাওয়াত গেলেও ফাঁক যদি নবীজি যান গিয়া, খালি রোজা রাখে, বয়স বাটিও লই গেছে। এর বাদে কয় সাফে এখন নবীজি তুই না আরাম করবা, কোনবা গিয়া দেখলে বালা দিনে দেখতাম ফার্মু দুই নে নে ও গেট খুলছে কয় একটা, সুবহানাল্লাহ না, কয়েকটা গেট খুলছে, কয় যে বাই তাকি দেখা যায় ও বাই তাকি খান্দা লইয়া গিয়া নবীজি দেখতাম, দেখি আমার খলিঞ্জা ঠান্ডা করতাম। জি
আব্দুর রাজ্জাক সাহেব আইয়র বারো মাসে বারো টাকার ওয়াদা।
মাশাআল্লাহ। আব্দুর রাজ্জাক সাহেব আইয়র বারো মাসে বারোশো টাকার ওয়াদা আসিল আদায় করিলেছে। রিয়াজউদ্দিন সাহেব এক হাজার টাকা মিয়াগল, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। দোস্ত হল আর বুজুর্গ হল, ও তো আবু বকর লামিয়া সবটা জাড়ু উড়ু দিয়া দেখলে এখন খানা খানা দেখা যায়, চাদর ওখান ছিড়িয়া টুকরা টুকরা করিয়া সব খানা বন করছে, সব খানা বন করিয়া রইছে একটা খানা নিচে দিয়া। আবু বকর এখন ইনো ফাও দিয়ে আমি একটা ইলিমু হোক। ও সবটা রেডি করিয়া এখন ইয়া রাসূলুল্লাহ তশরিফ লইয়াউকা, এখন পরিষ্কার। নবীজি গাতল আমিও কইন আবু বকর রে হয় রাইত হই গেছে, ক্লান্ত, ঘুম হইছে না, আমি থোড়া আরাম করিলাই। ও আবু বকরের রান মুবারক মাথা মুবারক রাখিয়া আল্লাহর রসুলে আরাম করছে। আর সিদ্দিকি আকবরে খান্দাত তাকিয়া রহমতুল্লিল আলামিনের চেহারা মুবারক দি চাইতরা, সুবহানাল্লাহ, চেহারা মুবারক দি চাইতরা, নবীজির চেহারা, যে চেহারাটা চোদ্দই রাতকুর সান তাকে আরো সুন্দর। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দই রাতকুর সান উঠিছে, আর একবার সান্দে দি সাইন, আর একবার রহমতুল্লিল আলামিনের চেহারা বাই সাইন, একবার সান্দে দি সাইন, একবার রহমতুল্লিল আলামিনের চেহারা বাই সাইন। সাহাবায়ে কেরাম জিজ্ঞান, হে জাবির, একবার হিদিকে তাকাও আর একবার এদিকে তাকাও, ব্যাপার কিতা? কোন সাইয়ার দেখি সান সুন্দর না আমার নবীর চেহারা সুন্দর? কইন কসম খোদার, সান্দর মাঝে কুত আছে, আমার নবীর চেহারা কোনো কুত নাই।
ও তো তোমার আবু বকর লামি গেলা নানি, তোমার নবীজি লামিয়া আরাম করছইন, আর হিবায় তোমার ফাও দিয়া হো যে গাতে যেগু নিচে রইছে, বাকি তো সব গাত বন্ধ করে লিছইন নানি, নিচে রইছে ওগু ফাও দি চাপা মারি রাখছইন। বুধভাইন কি গিয়ে লেঙ্গুর দি বাড়িয়ার আরো যাত্রা মারছইন, আরো যাত্রা মারছইন। হিবায় সাফর উঠছে গুছা, কতদিন তাকে উপাস থাকি আর রোজা রাখি আর নবী দেখতাম করি, কত গেট খুলিয়া রাখছি সারা বন্ধ করে লিছ, আর একটা গেট রইছিল তুমি ফাও দি বন্ধ করছো, টেং লেঙ্গুর দি বাড়িয়ে আর ওখানটা হরাও হরাও হরাইতরে না, আমি আর জারতাম পারিয়ান না, নবী দেখবার লাগি আমি দেওয়ানো গিয়া তোমারে খামড় মারি দিয়া মারি দিছে খামড়। খামড় মারার বাদে তো বিষ উঠা আরম্ভ হইল না নি। হায় রে আবু বকর, ইতা আসলা সাহাবি, ইতা আসলা কিতা সাহাবি, বিষ উঠিয়া একেবারে তোমার চেহারা মলিন হইয়া আনকন্ট্রোল হয়ে গেছে, ফানি বার হয়ে গেছে, চোখে দিয়া ফানি পড়ে গেছে, হইতা পারেন না। নবীদের গুম ভাঙ্গিয়া কইন, আবু বকর তোমার চেহারা মলিন খেনে, চোখ বাই ফানি পড়ে খেনে, বিষয় কিতা? আবু বকরে কইলে, ইয়া রাসূলুল্লাহ, ওইভাবে ওইভাবে সারা গাত আমি বন্ধ করে লিছিলাম, একটা ছিদ্র রইছিল আমার ফাও দি রাখছি, আর কি গিয়ে বুধভাই ঠেলে দাঁত মারি ধরছি, আর এরপরে অন্তাকে বিষাক্ত সাপে আমারে কামড় মারি দিছে। নবী দিয়ে কইন, আমারে লগে লগে কইলে না কেন রেবা, এই কষ্ট কেন স্বীকার করায়? আবু বকর কইন, আল্লাহর রসুল তো আবু বকরের এক জান ইলা হাজারো জান কুরবান দিলাইব, তার বাদেও নবীজির আরাম ও ব্যাঘাত ঘটাইতো। এরা আসলা সাহাবি, এরা আসলা কিদা সাহাবি, নবী পর ফিদা হে সাহাবা সাহাবা মুজসম রেদা হে সাহাবা সাহাবা, হো আল্লাহু আকবার। আল্লাহর রসুলে কইন, আবু বকর কোন জায়গাত সাপে কামড় মারছে ওখানটা দেখাইয়া দেও। দেখাইয়া দিছুন আবু বকরের নবীদের লব মোবারক একদরা লাগাইছুন, লগে লগে বিষ ফানি হইছে। আল্লাহর রসুলের সাফ রে মাতাইন কইন, ও সাফ, তুই বুধ পাইলে না নি আমার আবু বকর রে কামড় মারি দিলে, আবু বকর খে জানসনি, এই আমার সফরের সঙ্গী, এই আমার কবরের সঙ্গী, এই আমার বেহেশতর সঙ্গী, তুই বুধ পাইলে নানি আমার আবু বকর রে খামড় মারি দিলে। ইয়া রাসূলুল্লাহ, আপনারে দেখবার লাগে অতদিন থেকে রোজা রাখিয়া উপাস, আর কতটা গেট তো ইসলাম খুলিয়া আপনারে বালা দিনে দেখতাম, আপনার আবু বকরের সারা দুয়ার বন্ধ করে লিছ, সারা দুয়ার কিতা করলিছুন বন্ধ করে লিছুন, একটা রইছিল তান ফাও দি বন্ধ করে লিছুন। জিকাউকা তান রে কতবার লেঙ্গুর দি বাড়িয়াইছি আর কইছি রে ও আবু বকর ফাও খান হরাও, তাই তো বুঝছই না, আমার আরো যাত্রা মারি ধরছেন, এখন আমি দাঁড়ি কিলা ও না ফারিয়া আমি খামড় মারি দিছি। সুবহানাল্লাহ হইতে নানি? আল্লাহ রসুল এখন খামড় তো মারি দিছ, ইকান্তা বুঝো হামাইল নানি, ইতর খামড়ে দেন আমার আবু বকরের তকলিফ হইব, কষ্ট হইব, ইকান্তা তুমি বুঝিলে নানি আমার আবু বকরের কষ্ট হইব। সাফে কয় আল্লাহ রসুল ইকান বুধ পাইছি কষ্ট হইব, তবে লগইয়া হাওখানো কিছু বুধ পাইছি ডাক্তার সাহেব লগে। সুবহানাল্লাহ না, আবু বকর রে বইয়া হসপিটাল নেওয়া লাগতো না, ওনটা কি মেডিসিন হই দিব। জোরে হোক সুবহানাল্লাহ। এরা আসলা সাহাবী, এরা আসলা কিদা সাহাবী, এরা আসলা কিদা সাহাবী। তো।